অসংখ্য ধন্যবাদ। আমাদের গোলকের সবার প্রিয় আমাদের মহিলা সভানেত্রী চোয়ালি এসেছেন, আমরা খুবই আনন্দিত যে মাঝে গ্রাম।
অবিলম্বে অপরাজিতা বিল আইন পাস করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মন্তেশ্বরের জননেতা আহমেদ হোসেন জিন্দাবাদ। অবিলম্বে অপরাজিতা বিল পাস করতে হবে। অবিলম্বে অপরাজিতা বিল পাস করতে হবে। নাহলে গদি ছাড়তে হবে। অবিলম্বে অপরাজিতা বিল পাস করতে হবে। বন্দে মাতরম। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মন্তেশ্বরের জননেতা আহমেদ হোসেন জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, আহমেদ হোসেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অপরাজিতা বিল নারী ও শিশু সুরক্ষার্থে জন্য পাশ করেছেন, সেটা যেন সমর্থন করেন, সেই জন্য আজকে আমরা ধর্নায় ছিলেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব থেকে শুরু করে সহসভাপতি ম্যাডাম থেকে শুরু করে এই অঞ্চলের প্রধান উপপ্রধান থেকে শুরু করে মহিলা তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভানেত্রী থেকে শুরু করে সমস্ত মহিলা কর্মীরা আমাদের মন্তেশ্বর ব্লকের মহিলাদেরকে নিয়ে আমরা এখানে ধর্নায় বসেছি। আমার নাম চুয়া দত্ত, মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।